বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। যাকাত আদা করনে কা বয়ান, যাকাত পরিশোধ করার বিবরণ। সওয়াল, যাকাত আদা করনে কা সহি তরিকা কিয়া হয়? প্রশ্ন, যাকাত পরিশোধ করার সঠিক পদ্ধতি কি? জবাব, জিস কদর যাকাত ওয়াজিব হই হয়। উত্তর, যে পরিমাণ যাকাত ফরজ হয়েছে ওয়াহ কিসি মুস্তাহাক কো খাস খুদা কে ওয়াস্তে দে দো, তা কোনো উপযুক্ত ব্যক্তিকে একান্তভাবে আল্লাহর ওয়াস্তে দিয়ে দিবে। আবার উসে মালিক বানা দো, এবং তাকে সে সম্পদের মালিক বানিয়ে দিবে। কিসি খেদমত ইয়া কিসি কাম কি উজরত মে যাকাত দেনা জায়েজ নেহি। কোনো সেবা অথবা কোনো কাজের পারিশ্রমিক বাবদ যাকাত দেওয়া জায়েজ নয়। हाँ, अगर माले ज़कात से फ़कीरों के लिए कोई चीज़ खरीद कर उनको तकसीम कर दो तो जायज़ है। তবে যদি যাকাতের মাল থেকে ফকিরদের জন্য কোনো জিনিস ক্রয় করে তা তাদের মাঝে বন্টন করে দাও তাহলে জায়েজ হবে। সওয়াল, যাকাত কব আদা করনা চাহিয়ে? প্রশ্ন, যাকাত কখন পরিশোধ করা উচিত? জবাব, जब बकदर निसाब माल पर कमरी हिसाब से साल पूरा हो जाए तो फौरन ज़कात अदा करना चाहिए। উত্তর, যখন নেশাব পরিমাণ মালামালের উপর চাঁদের হিসেবে বছর পূর্ণ হয়ে যায় তখন অবিলম্বে যাকাত পরিশোধ করা উচিত। দের লাগানা আচ্ছা নেহি, দেরি করা ভালো নয়। সওয়াল, साल गुजारने से पहले अगर कोई शख्स ज़कात दे दे तो जायज़ है या नहीं? প্রশ্ন, বছর পূর্ণ হওয়ার আগে যদি কোনো ব্যক্তি যাকাত দিয়ে দেয় তাহলে জায়েজ হবে কিনা? জবাব, अगर बकदर निसाब माल का मालिक साल गुजारने से पहले ज़कात अदा कर दे तो जायज़ है। উত্তর, নেশাব পরিমাণ মালের মালিক যদি বছর পূর্ণ হওয়ার পূর্বে যাকাত দিয়ে দেয় তাহলে জায়েজ হবে। সওয়াল, যাকাত দিতে ওয়াক্ত নিয়ত করনা ভি জরুরি है या नहीं? প্রশ্ন, যাকাত দেওয়ার সময় নিয়ত করাটা জরুরি কিনা? জবাব, हाँ, ज़कात देते वक्त या कम से कम माल ज़कात निकाल कर अलहदा रखने के वक्त यह नियत करना ज़रूरी है कि। উত্তর, হ্যাঁ, যাকাত দেওয়ার সময় অথবা কমপক্ষে যাকাতের মাল পৃথক করার সময় এই নিয়ত করাটা জরুরি যে।
ইহ মাল মাই জাকাত মে দিতা হু, আমি এই মালামাল জাকাত বাবদ দিচ্ছি। ইয়া জাকাত কে লিয়ে আলাহিদা কারতা হু, অথবা জাকাতের জন্য পৃথক করতেছি। আগার বেগিয়ার খেয়ালে জাকাত কিসি কো রুপিয়া দে দিয়া, যদি জাকাতের খেয়াল ব্যতীত কাউকে জাকাতের টাকা পয়সা দিয়ে দেয়, আবার देने के बाद उसको জাকাত के হিসাব মে লাগা লিয়া তো জাকাত আদা না হোগি, এবং দিয়ে দেওয়ার পর যদি তা জাকাতের হিসাবে গণ্য করে নেয় তাহলে জাকাত আদায় হবে না। সওয়াল, जिसको ज़कात दे जाए उसे यह बता देना कि यह माल ज़कात है, ज़रूरी है या नहीं। প্রশ্ন, যাকে জাকাত দেওয়া হচ্ছে তাকে এই কথা বলে দেওয়া যে এগুলো জাকাতে মালামাল, এটা জরুরি কিনা। জবাব, ইহ জরুরি নেহি। উত্তর, এটা জরুরি নয়। बल्कि अगर इनाम के नाम से या किसी गरीब के बच्चों को ईदी के नाम से दे दो, जब भी ज़कात अदा हो जाएगी। বরং যদি উপহারের নামে অথবা কোনো গরিবের বাচ্চাকে ঈদের নামে দিয়ে দাও তাহলেও জাকাত আদায় হয়ে যাবে। অর্থাৎ জাকাতে মালামাল যারা জাকাত পাওয়ার উপযুক্ত তাদেরকে দিয়ে তাদেরকে মালিক বানিয়ে দিতে হবে। তবে জাকাতে মালামাল কোনো সেবা অথবা কাজের পারিশ্রমিক হিসেবে দেওয়া জায়েজ নয়। কিন্তু জাকাতের যে মালামাল আছে সেগুলো দিয়ে ফকিরদের জন্য কোনো কিছু ক্রয় করে তা তাদের মাঝে বন্টন করে দেওয়া জায়েজ আছে। চাঁদের মাস হিসেবে যখন বছর পূর্ণ হয়ে যাবে তখন জাকাত দেওয়া ভালো, দেরি করাটা ভালো নয়। বছর পূর্ণ হওয়ার পূর্বে যদি নেশাব পরিমাণ মালের মালিক যদি জাকাত দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে জাকাত আদায় হয়ে যাবে। জাকাত দেওয়ার সময় অথবা কমপক্ষে যখন জাকাতের মালগুলো পৃথক করবে তখন জাকাতের নিয়ত করাটা জরুরি। অন্যথায় যদি জাকাত দেওয়ার পরে নিয়ত করে তাহলে সেক্ষেত্রে জাকাত হিসেবে গণ্য হবে না। কিন্তু যে ব্যক্তিকে জাকাত দিচ্ছে সে ব্যক্তিকে উপহার বা উপঢৌকন অথবা কোনো গরিব বাচ্চাকে ঈদের নামে দিয়ে দিলেও জাকাত আদায় হয়ে যাবে। তাকে এ কথা বলা যে এই সম্পদগুলো জাকাতের, এটা প্রয়োজন নয়। জিস কদর অর্থ হলো যে পরিমাণ, কিসি মুস্তাহাক্কু অর্থ হলো কোনো উপযুক্ত ব্যক্তিকে, যারা জাকাত পাওয়ার উপযোগী তাদেরকে। খাস খুদা কে ওয়াস্তে অর্থ হলো একান্তভাবে আল্লাহর ওয়াস্তে, শুধুমাত্র আল্লাহর জন্যে। কিসি খেদমত অর্থ হলো কোনো সেবায়। কিসি কাম কি উজরত মে অর্থ হলো কোনো কাজে পারিশ্রমিক হিসেবে। ফকিরু কে লিয়ে অর্থ হলো গরিবদের জন্যে। তাকসিম কার দো অর্থ হলো বন্টন করে দাও। বকদরে নেশাব অর্থ হলো নেশাব পরিমাণ।
মাল পর অর্থ হল সম্পদের উপর, মালামালের উপর। কমরি হিসাব সে অর্থ হল চাঁদের হিসাব অনুযায়ী। ফাওরান অর্থ হল তৎক্ষণাৎ, অবিলম্বে। দের লাগানা অর্থ হল দেরি করা, বিলম্ব করা। বকদরে নেশাব মালকা অর্থ হল নেশাব পরিমাণ মালের। সাল গুজারনে সে পেহলে অর্থ হল বছর পূর্ণ হওয়ার পূর্বেই, বছর পূর্ণ হওয়ার আগেই। জাকাত আদা কার দে অর্থ হল জাকাত আদায় করে দেয়, জাকাত আদায় করে ফেলে। কমসে কম অর্থ হল কমপক্ষে। মালে জাকাত নিকাল কর অর্থ হল জাকাতে মালগুলো বের করে। আলাহিদা রাখনে কে ওয়াক্ত অর্থ হল পৃথক করার সময়, আলাদা করার সময়। ইয়েহ মাল মাই জাকাত মে অর্থ হল এই মালগুলো আমি জাকাতে। দিতাহু অর্থ হল দিচ্ছি। এখানে মাই অর্থ হল আমি, আর মে অর্থ হল মধ্যে, মাঝে। আগার বেগিয়াল খেয়ালে জাকাত অর্থ হল যদি জাকাতের খেয়াল ব্যতীত। কিসি কো রুপিয়া দে দিয়া অর্থ হল কাউকে টাকা পয়সা দিয়ে দেয়। উসকো জাকাত কে হিসাব মে অর্থ হল তা জাকাতের হিসাবে। আগার ইনাম কি নাম সে অর্থ হল যদি উপহারের নামে, যদি উপঢৌকনের নামে। এখানে হামজার নিচে জে দিয়ে ইনআম উচ্চারণ করলে এর অর্থ হবে উপহার, উপঢৌকন, পুরস্কার। আর হামজার উপরে জবর দিয়ে আনআম উচ্চারণ করলে এর অর্থ হবে চতুষ্পদ প্রাণী, যে সকল প্রাণী চার পা দিয়ে হাঁটে, যেমন গরু, ছাগল ইত্যাদি, এগুলো বোঝাবে। গরিবকে বাচ্চু অর্থ হল গরিবদের বাচ্চা। ঈদ কে নামসে অর্থ হল ঈদের নামে। জব ভি অর্থ হল তাহলেও। আদা হো জায়গি অর্থ হল আদায় হয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।